হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। কার্লো আঞ্চেলত্তি টু ব্রাজিল, এই ডিলটা আসলে কোন পর্যায়ে আছে? এটাকে আদেও হবে নাকি প্রথমে যে শুনছিলাম কার্লো আঞ্চেলত্তি ব্রাজিলের ডিলটা হয়ে গেছে, ওই পর্যায়ে কি এখনো পর্যন্ত ডিলটা আছে, নাকি পরক্ষণে যেটা শুনতে পাইলাম পেরেজ কার্লো আঞ্চেলত্তিকে ছাড়তে রাজি হচ্ছে না, that's why Carlo আঞ্চেলত্তিও ব্রাজিলে যাইতে পারতেছে না। আসলে ডিলটা কোন পর্যায়ে আছে? দেখেন, আমরা আসলে জানি না যে ডিলটা কোন পর্যায় পর্যন্ত গেছে। এই দুই দিন মিডিয়া আমাদেরকে যে ঘোলটা খাওয়াইলো এইটা পুরাপুরি ফেক। প্রথমে যেটা শুনছি কার্লো আঞ্চেলত্তির সাথে ব্রাজিলের ডিলটা হয়ে গেছে মৌখিকভাবে। কার্লো আঞ্চেলত্তি ব্রাজিলের প্রতিনিধি টিম নিয়ে রিয়াল মাদ্রিদ প্রেসিডেন্ট পেরেজের অফিসে আসছে তার সাথে দেখা করতে। এইটাও যেমন মিথ্যা ছিল, আবার পরবর্তীতে পেরেজ কার্লো আঞ্চেলত্তিকে না করে দিছে, সে আসলে ক্লাব বিশ্বকাপের আগে কার্লো আঞ্চেলত্তিকে ছাড়বে না, এই নিউজটাও আসলে মিথ্যা। পুরাটাই ছিল মিডিয়ার একটা চক্রান্ত। মিডিয়া আসলে আমাদেরকে ঘোল খাওয়াইছে যাতে করে তারা একটু বিজনেস করে দিতে পারে। তাহলে মূল বিষয়টা আসলে কি, কার্লো আঞ্চেলত্তি টু ব্রাজিলের ডিলটা কোন পর্যায়ে আছে, এটাকে আদৌ হবে এরকম কোনো কাহিনী কি আছে নাকি নাই? হ্যাঁ আছে। কার্লো আঞ্চেলত্তি ব্রাজিলে যাইতে রাজি এবং ব্রাজিল আসলে কার্লো আঞ্চেলত্তিকে নেয়ার জন্য অনেক চেষ্টা করছে এবং এখনো পর্যন্ত কার্লো আঞ্চেলত্তির জন্য সিবিএফ অপেক্ষা করতেছে। এটাই আসলে মূল নিউজ ছিল। প্রথম থেকেই কার্লো আঞ্চেলত্তির জন্য সিবিএফ অপেক্ষা করতেছিল, কিন্তু মাঝখান থেকে মিডিয়া বানাইছে কার্লো আঞ্চেলত্তির সাথে ব্রাজিলের একটা ডিল অলরেডি হয়ে গেছে। পরবর্তীতে এই একই মিডিয়ার নিউজটা তৈরি করছে যে কার্লো আঞ্চেলত্তি ব্রাজিলকে না করে দিছে কারণ পেরেজ কার্লো আঞ্চেলত্তিকে ছাড়তেছে না। দেখেন ভাই, ব্যাপারটা যদি আমরা একটু ঠান্ডা মাথায় চিন্তা করি যে কার্লো আঞ্চেলত্তির মতন একজন প্রফেশনাল লোক, সে কি আসলে একটা কন্ট্রাক্টে থাকা পর্যায়ে, মানে রিয়াল মাদ্রিদের সাথে একটা কন্ট্রাক্টটা আছে, সে কি কোনোদিনও ব্রাজিলের প্রতিনিধি টিম নিয়ে পেরেজের অফিসে চলে আসবে আর একটা কন্ট্রাক্টে সাইন করার জন্য? এটা আসলে কখনোই সম্ভব না, অন্তত কার্লো আঞ্চেলত্তির মতন প্রফেশনাল লোকের কাছ থেকে সম্ভব না। এই ব্যাপারটাকে আসলে মিডিয়া আমাদের সামনে এমনভাবে ঘুরাইছে পেঁচাইছে, আমরা ভাবছি মিডিয়া যেটা বলতেছে সেটাই সত্যি। আসলে ব্যাপারটা হচ্ছে কার্লো আঞ্চেলত্তি রিয়াল মাদ্রিদের এই খারাপ সময়ে এখন কিন্তু মৌসুমের একটা crucial moment. Real Madrid already Champions লিগের ট্রফিটা হারায় ফেলছে, বার্সার সাথে ম্যাচ হেরে কোপা দেল রে ফাইনালটা হারায় ফেলছে। সো এখন লা লিগাই একমাত্র ভরসা, এই একটা ট্রফি আসলে তারা জিততে পারবে এবং পরবর্তীতে আসলে ক্লাব ওয়ার্ল্ড কাপ ওইটা অন্য বিষয়। সো লা লিগার এই ক্রুশাল মোমেন্টে কার্লো আঞ্চেলত্তি কি কখন আসলে রিয়াল মাদ্রিদকে ছেড়ে যাইতে পারে? তার সাথে কি আসলে রিয়াল মাদ্রিদের সম্পর্কটা ওরকম? আমি আপনি রিয়াল মাদ্রিদকে যতটা ভালোবাসি, আমার কাছে মনে হয় কার্লো আঞ্চেলত্তি তার দ্বিগুণ ভালোবাসে। দ্বিগুণ বললেও ভুল হবে, হয়তো বা আরো অনেক গুণ বেশি ভালোবাসে। সো কার্লো আঞ্চেলত্তি কি এই মোমেন্টে তার ভালোবাসার দল রিয়াল মাদ্রিদকে বিপদের মুখে ফেলে অন্য কোথাও যাইতে পারে?
না পারে না, সে আসলে শেষ চেষ্টাটা করবে। তবে মৌসুম শেষে, লা লিগা শেষে রিয়াল মাদ্রিদ থেকে কার্লো আনচেলত্তিকে আসলে অব্যাহতি দেওয়া হবে বা কার্লো আনচেলত্তি নিজেই আসলে চাকরিটা ছেড়ে দেবে, এরকম একটা চিন্তাভাবনা তাদের হয়েছে এবং এর পরক্ষণে ব্রাজিলে যাবে এরকম একটা সিগন্যালও হয়তোবা কার্লো আনচেলত্তি ব্রাজিলকে দিয়ে দিছে। সো ব্রাজিলও আসলে তার জন্য অপেক্ষা করতেছে, কিন্তু আমাদের কাছে যেটা মিডিয়া এতদিন প্রকাশ করছে সেটা হচ্ছে ব্রাজিলের সাথে কার্লো আনচেলত্তির একটা ডিল হয়ে গেছে, আবার পরক্ষণে প্রকাশ করলো কার্লো আনচেলত্তির সাথে ব্রাজিলের ডিলটা ভেঙে গেছে। আসলে ব্যাপারটা এরকম না, প্রথম থেকেই কার্লো আনচেলত্তির জন্য ব্রাজিল অপেক্ষা করতেছে এবং এখনো পর্যন্ত ব্রাজিল কার্লো আনচেলত্তির জন্য অপেক্ষাই করতেছে। যতটুকু এখন পর্যন্ত বোঝা যাচ্ছে এতে করে মনে হয় যে না, কার্লো আনচেলত্তি আসলে লা লিগা শেষে, এই মৌসুমটা শেষে এবং ক্লাব বিশ্বকাপের আগেই আসলে ব্রাজিলের সাথে যোগ দিবে বা যোগ দেওয়ার একটা সম্ভাবনা আছে। সো আশা করি বুঝাইতে পারছি। আর আজকে ভিডিও পর্যন্ত, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।